হ্যালো হ্যালো হ্যালো, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে আমি একটু সাজুগুজু করতে বসেছি, তার জন্য অনেক সাজার জিনিস নিয়েছি। কেন সাজুগুজু করতে বসেছি বলো তো? আজকে হচ্ছে আমাদের একটা ইনভিটেশান আছে বার্থডেতে, ঠিক আছে? সাজতে বসেছিলাম, তাই জন্যে। মেয়ে চলে গেছে, মেয়ে একেবারে পড়ে টরে এসে ডিরেক্ট ওখানে চলে যাবে। একটু প্রাইমারটা দিয়ে নিই, টুক করে একটু সেজে নিই। আমার সাজ বেশিক্ষণ লাগে না, ফটাফট হয়ে যায়। এই প্রাইমারটা অনলাইনে কিনেছিলাম, প্রাইমার আর মেকআপ ফিক্সচার, লাইন বিউটি, ভালো বেশ, খারাপ না। একটু জাস্ট কনসিলার একটু দিয়ে দিই, কেন যেখানে যেখানে একটু দাগ আছে। আমার কাছে ওই যে মেকআপ ব্লেন্ডার ছিল, কিন্তু এই মুহূর্তে সে আমার নিজের কোথায় ব্লেন্ডারটা হারিয়ে ফেলছে ভগবান জানে। এটা দিয়ে ব্লেন্ড করবো আর কী করবো বলো। আমি কনসিলার কোনোদিন ইউজ করিনি, ফার্স্ট টাইম কনসিলার ইউজ করছি। ফাউন্ডেশন আছে কিন্তু ফাউন্ডেশন দেবো না। এই যে ইন এটা হচ্ছে লোটাসে মনে হচ্ছে কিনেছিলাম, হ্যাঁ লোটাসের, এটা ফাউন্ডেশনের কাজ করে, যাই হোক মানে স্টিকের মতো, এটা দিয়ে আমি কাজ চালাই। মেয়ে পড়তে গেছে বলে সাজতে পারছি না, সাজা হুম এটাই ব্লেন্ড করতে হবে। আমাদের মানে আমার শ্বশুরবাড়িতে দশটা বাচ্চা, ঠিক আছে, মানে সব যায় মিলিয়ে, যাটা মিলিয়ে দশটা বাচ্চার জন্মদিনগুলো শোনো। একটা ফার্স্ট হচ্ছে স্টার্টিং হয় জানুয়ারিতে, জানুয়ারি ফেব্রুয়ারিটা বন্ধ থাকে মার্চে, আচ্ছা মার্চের পরে এপ্রিলটা বন্ধ থাকে মে মাসে, মে মাসে বন্ধ থাকে মানে মে মাসে হলো, জুনে, ঠিক আছে, তারপরে জুলাই, অগস্টে আমার হয় না, যাই হোক অগস্টে, আচ্ছা সেপ্টেম্বরে, এই যে সেপ্টেম্বর আজকে সেপ্টেম্বরে, অক্টোবরে আরেকটা আছে, নভেম্বরে আমার মেয়ের, আমার একটা আমার নিজেরই জায়ের মেয়ের, আর হচ্ছে আর একটা জ্যাঠতুতো জায়ের না দেওরের ছেলে, সরি দেওরের মেয়ের, মানে নভেম্বরে তিনটে বার্থডে, ঠিক আছে, আমার মেয়ের নিয়ে মানে লেগেই থাকে জন্মদিন, জানো তো, জন্মদিনের শেষ নেই। যাই হোক, হয়ে এসছে মোটামুটি, আর বেশি কিছু করবো না, সং সাজবো না বেশি। এই যে এটা কিনলাম না ব্লু হেভেনের ফ্ললেস লুজ পাউডারটা, এটা জাস্ট একটু পাফ করে নিলেই ব্যাস হয়ে গেল। এবার হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট কাজল, আমার কাজল কমপ্লিট। লিপস্টিক দেবো, লিপস্টিকগুলো কোথায়, যে লিপস্টিক দেবো, এটা হচ্ছে ইনসাইটের, নাইকা থেকে নিয়েছিলাম অনলাইনে, খুব ভালো ম্যাটগুলো, এগুলো লিপস্টিকগুলো ম্যাট। আবার অর্ডার করতে হবে, লিপস্টিকগুলো শুকিয়ে এসছে। মোটামুটি হয়ে গেল। সিঁদুরটা একটু লাগিয়ে নিই।
হয়ে গেল। টিপ টিপ টিপ, ছোট্ট একটা টিপ পরবো, ব্যাস কমপ্লিট। একটু লাইনার পরবো, আইলাইনার পরবো, ব্যাস কমপ্লিট, আমার রেডি সাজ। ঠিক আছে, মোটামুটি আমি আট মিনিটে রেডি মোটামুটি। ঠিক আছে, ঠিক আছে, কেমন লাগছে একটু জানিও। আট মিনিটে আমার সাজগোজ কমপ্লিট। কত ফাস্ট না আমার সাজ, এই আর কি। যাই হোক, চলো, আর ভিডিওটা লাইক করো, কমেন্টস করো, পারলে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, ঠিক আছে। আর এমনি ভিডিও আমি আজকে আসলে এখন ভিডিওটা ঠিক মানে খুব একটা করতে পারছি না, কেন এই কারণে মেয়ে বললাম না পরীক্ষা, মেয়ের পিছনে সব সমস্ত লেবার আমার দিতে হচ্ছে। যাই হোক, এই কারণে হচ্ছে না ঠিকঠাক ভিডিও। যাই হোক, তোমরা ভালো থেকো সবাই, টাটা, বাই বাই। আবার যেখানে যাবো সেখানে ভিডিও করে দেখাবো, মানে পরের দিন দেবো, ঠিক আছে, টাটা, বাই বাই।